বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যাকমি থ্রি পিস আমি কখনোই আনি নাই, কারণ এই থ্রি পিসগুলো অনেক দাম, অনেক দাম, কখনো আনতে পারি না। ওগুলো 650 টাকা সবসময় থাকে। আচ্ছা, আমার জন্য আনছি আজকে কাপড়, ঠিক আছে, আপনাদের জন্য, আপনাদেরকে একটু শেয়ার করি আমার কাপড়গুলো। বাবারে, একটা ওজন কত! এগুলো বানাবো হলো গস কাপড় আনছি প্রিন্টের, একেবারে ফাইন কটনের ভিতরে, ঠিক আছে। এটা একবারে দামিটা বয়েল আমার লেগে আনিয়ে আইছি এই গস কাপড়। এই যে দেখেন কি সুন্দর ফাইন কটন কাপড়, সফট জামা পিনলে মনে হবে শরীরে লাগিয়া রয়েছে, এত সুন্দর ফাইন কটন কাপড়। এটা আমার লেগে আনছি। এনে আনছি 20 গজ, অনেক বেশি করে নিছি, কারণ 20 গজের নিচে দেয় না, পাইকারি তো পাইকারি বোঝেনি, পাইকারি 20 গজের নিচে আনলে দাম কম, দাম বেশি। তাহলে এগুলো যা বেশি হোক 10 গজ ফালায় রাখুন লাগলে, এক সেট 10 গজ দা বানাবো আর 10 গজ রেখে দিব। এইটা আনছি একটা, আপনি করে দেখাই কাপড়টি আমি যদি আনছি, কাপড় আনছি। এটা উন্নার ডিজাইনটা কি লিগে আনছি জানি, উন্না হইব থ্রি পিস হইব, থ্রি পিসটা স্টেপে বানাবো আর উন্নাটা এমনি দিব, সুন্দর হইব না এটা? এটা আনছি যা। এই যে আজকে ল্যাকমি কোম্পানির ইয়া দিব আপনাদেরকে। এই যে এটা হচ্ছে একবারে ফাইন কটন, দেখেন কি সুন্দর সফট কটন, ঠিক আছে, শরীরে লাগিয়ে থাকবো, এত সুন্দর ফাইন কটন দিয়ে বানাবো। হেজাব আর ইয়া উন্না বানাবো না, হেজাব বানাবো আর ওই ছেলেকে থ্রি পিস বানাবো।
এটা হ্যাঁ, এটি লাগে।
এটাও 20 গজ আনছি, বুঝছেন, 10 গজ করে। আপুরা সবাই একটু লাইকটা শেয়ার করবেন।
কেচিটা দিও আমারে, সিজারটা
এরপরে আনছি হচ্ছে এইটা, আমার মার্কেটিং করতে গেছিলাম আজকে।
লাগবো না।
এটা দেখো কি ফাইন, এই যে 20 গজ লেখা দিছে কলম দিয়ে, এই যে ফাইন কটন, এই যে এখানে 20 গজ লেখা, দেখছো কি সুন্দর কাপড়টা, সফটের ভিতরে, অনেক আরাম পাবো, ঠিক আছে, সুতির ভিতরে। আমি নিজের জন্য বানাবো, এটা হচ্ছে আমার নিজের নিজের মার্কেটিং করলাম আজকে, এগুলো দিয়ে বানাইতে হবে থ্রি পিস। আচ্ছা, এই হচ্ছে আমার জন্য গস কাপড় নিয়ে আসা থ্রি পিসের ডিজাইন, থ্রি পিস হবে। আর আপনাদের জন্য আনছি হচ্ছে পাকিজা, এইটা হচ্ছে ল্যাকমি কোম্পানির, এই যে ল্যাকমি কোম্পানি, আমি কোম্পানিটা একটু দেখাই আগে, তারা। আচ্ছা, এইটা আপনারা চিনেন, এটা ভাইরাল একটা ল্যাকমি কোম্পানি।
তো কয়টা এনে?
মানে একটাই সেরা দিতে হইব, সেরা দিতে হইব, অনেক বড়। এখানে আপনি দুইটা কামিজ বানাইতে পারবেন, দুইটা কামিজ। এই যে ল্যাকমি কোম্পানি, এই যে বিশাল বড়, এটা হচ্ছে বিশাল বড় থাকে, 6 হাত থাকে না, মানে উন্নাটা থাকে 6 হাত।
না, অন্য সময় মনে হয় অন্য আমার হাতে।
এই যে এটা অনেক দামি একটা, হ্যাঁ, এটা হচ্ছে প্যাটেল দামিটা, যেটা হচ্ছে আপনার 750 850 কিনেন তাদের জন্য, ঠিক আছে। এটা দামিটা, উন্না থাকবে 6 হাত। এটা হচ্ছে থ্রি পিস জামাটা, আর নিচেরটা হচ্ছে কি আপনার সালোয়ার, প্রিন্টের হচ্ছে সালোয়ার। 100% colour guarantee, 100% colour guarantee. এটা যেটা হচ্ছে ব্র্যান্ডেডটা। উন্নাটা হবে পাক্কা 6 হাত, ঠিক আছে? উন্নাটা হবে পাক্কা 6 হাত। দেখেন 6 হাতটা খালি দেখেন একটুখানি। এই আপনাদেরকে একটু আগে বলি, এই যে দেখছেন 2.5 হাত বহর, পুরো পাক্কা 2.5 হাত বহর। উন্নার সাইজটা দেখছেন 6 হাত উন্না, একেবারে মাইপা মাইপা নিবেন, উন্নাটা 6 হাত, ঠিক আছে? এত বড় উন্নার ড্রেস ল্যাকমি কোম্পানির। এই যে দেখেন উন্না, ধইরা শেষ করতে পারবো না, একবারে ফ্লোরে উন্না, দেখছেন? এই যে ল্যাকমি কোম্পানি, যারা নিবেন ল্যাকমির এই লোনগুলা, এগুলো অনেক সুন্দর। আর এগুলো আজকে দিব ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট এখন শুধু খালি ডিসকাউন্ট, খালি নামমাত্র দামে আপনাদের সামনে টিক্কা দাঁড়ায় আছি, এইটুকুই আমাদের কাজ। এটা সবচেয়ে ফাইন কটন কাপড়টা, কাপড়টা ওই যে আমি একটা পরি গোলাপি, ওইটা ওই সেম কোম্পানিটা। কোম্পানি আজকে একেবারে লসে দিয়ে দিতেছে, বলতেছে আমার আপা নেন প্রোডাক্ট নিয়ে ছায়রা দেন। আমি তো ওকে দেন খালি আমারে। তো আমি বেশি আনি নেই, আমি অল্পই আনছি, আমার তো বেশি চলবো না, আমি ভয় পাই এসব বেশি না, আমি প্যাটেল বেশি না। প্যাটেল এটা হচ্ছে ল্যাকমি কোম্পানির প্যাটেলটা, ল্যাকমির প্যাটেল, ঠিক আছে? এটা আপনি পায়জামা পিন করতে পারবেন, অনেক সুন্দর হবে এটা থ্রি পিস, 6 গজ। আপনি এটা দিয়ে দুইটা জামা বানাইতে পারবেন, অনেক বড়, ঠিক আছে? যারা বড় কাপড় পরতে চান তাদের জন্য। আমিও একটা বানাবো, দেখি আমার যেটা ভালো লাগে, ঠিক আছে? আমি এটার থেকে একটা বানাবো, এটাও ভালো লাগে। এটা অনেক সুন্দর পায়ের আছে, পায়েরটা আপনি ডিজাইন করতে পারবেন, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা, ল্যাকমি কোম্পানির, 100% কালার গ্যারান্টি, কাপড় ধুয়ে নিতে পারবেন, এত সুন্দর কাপড়। কাপড় হচ্ছে 2.5 হাত পানার 5 হাত, 6 হাত ওড়না, এগুলো 5 হাত না 6 হাত ওড়না। একটা আছে আমার পিঙ্ক কালার, ওইটা ওড়নাটা বেশি বড় হয়ে যায়, আবার একেবারে চাদরের মতো লাগে, ওইটার মতো ওড়না, বিশাল বড় ওড়না। 6 হাত ওড়নার জামা যারা পরতে চান তারা নেবেন এগুলা। এগুলো হচ্ছে big big size, big size, ঠিক আছে? বিগ সাইজ যারা নেবেন, বিগ সাইজ ল্যাকমি কোম্পানির, ল্যাকমি কোম্পানির প্যাটেল। এই যে এটা হচ্ছে আরেকটা কালার,
সালোয়ারের কাপড় এত বড় বেশি।
অনেক বড় সালোয়ার কাপড়। সালোয়ার কাপড় থেকে আপনি দুইটা সালোয়ার বানাতে পারবেন, দুইটা সালোয়ার বানাতে পারবেন এই কাপড় দিয়ে।
800 উপরে দিয়ে নামেন।
100% কটন, 100% কটন। সাইড থেকে পায়ের আসবে, পায়ের আপনি অনেক জায়গায় কাজে লাগাইতে পারবেন। অনেক সুন্দর কাপড়। মাত্র কততে দিতাম কোন, আপনাদেরকে আজকে একেবারে ডিসকাউন্ট দিয়ে দিব, একটু দেখাই দেখাই আপনাদেরকে একেবারে মাথা নষ্ট দামে দিয়ে দিব। ল্যাকমি কোম্পানি, যেটা হচ্ছে 800 থেকে 900 টাকা থাকে, 900 টাকা থাকে। আমার যেটা পরি আমি পিঙ্ক কালারটা, ওইটা আমি 900 টাকা দিয়ে আনছি। 900 টাকা দিয়ে আইনা আমি 500 টাকা মজুরি দিয়ে বানাইছি, ঠিক আছে? আমিও কিন্তু কাপড় কিনেই আনি।
প্রাইস কত? প্রাইসটা তো বলবো। আর আমাদের মেসেঞ্জারে যারা প্রাইস কত প্রাইস কত শুধু শুধু এসে বলে, কোনোদিনও কাপড় নেয় না, শুধু জিগায় খালি প্রাইস কত। ঠিক আছে, একটা ডিজাইন শেষ হয়েছে, এরপর হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, একই same same brand, same brand. একটু আগে একটা কোম্পানি থেকে আমাকে মেসেজ দিছে যে আপা প্রোডাক্ট ছাইরা দিব। তো আমি বললাম যে ওকে, কত পিস? বলে 300 পিস একটা ডিজাইনের উপরে, একটা ডিজাইন 300 পিস। তো বললাম যে কতদিন আগের প্রোডাক্ট? কয় 7 দিন এসে নামাইছে। চিন্তা করছেন, এই প্রোডাক্টগুলো সেম, ঠিক আছে, মানে এটা ইয়ার থেকে মিশিং থেকে নামছে মাত্র 7 দিন। এই যে কালার দেখেন, কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন, মাত্র 7 দিন নামে। জানেন আমরা আগে জিগাই কয়দিন আগে নামছে প্রোডাক্টটা, মানে কয়দিন আগে নামছে প্রোডাক্টটা, আপনারা তো বুঝবেন না ওইসব সম্বন্ধে। তো আমরা আগে জিগাই কতদিন আগে প্রোডাক্টটা নামছে। এটা হবে গুড়া প্রিন্ট প্যান্টটা, আর কাপড় ইটের মতো শক্ত, এটা উল্টা ভাঁজ ধরছে, যে এটা ভাও, মানে এগুলা কাপড় যারা একবার নিচ্ছেন তারা বারবার চাইবেন, আমরা দিতে পারবো না। আমি কখনোই বেচি না প্যাটেল, আমি জীবনও বেচি না। এই ফার্স্ট আনলাম আমি প্যাটেল, তাও রিকোয়েস্টে। এই ভাইয়ার প্যাটেল আমি নেই না, ওনার প্যাটেল থাকে 650 750, আমি আইনা বিক্রি করবো কত? আর উন্না থাকে এক একটা, দেখেন সাইজ, উন্নাগুলোর সাইজ সব উন্নার সাইজ দেখাই আমি একটা, না ধরবে কি করতে।
দোকান আছে।
এই যে দেখেন সাইজ, এক একটা উন্নার সাইজ 2.5 হাত বহরের পাক্কা 5 হাত উন্না থাকবে, ঠিক আছে। অনেক সুন্দর এইগুলো হচ্ছে ল্যাকমি কোম্পানির বাটিক, এই কি বাটিক কি বলে যে প্যাটেল, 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 ল্যাকমি কোম্পানির প্যাটেল, যা লাগবে খালি নিয়ে নিবেন।
প্যাটেল।
দিব একটা অফার, অফারটা যা লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। অনেক সুন্দর কাপড়, অনেক বেশি, যার বেশি কাপড় লাগে তারা নিবেন এটি। আর এগুলোর মধ্যে দিলাম একটা বিশেষ সুযোগ, বিশেষ সুযোগ। এটা হচ্ছে আরেকটা কালার, এখন খালি কালারটি দেখাই দিই, দেখাইছি গুড়া প্রিন্ট, এই পাশে থাকবে গুড়া প্রিন্ট, এটা হচ্ছে গুড়া প্রিন্ট। কাপড় 100-এ 100, 100-এ 100। এক সপ্তাহ হয়েছে মিশিং থেকে নামাইছে, এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ হয়েছে তার মিশিং থেকে পড়ছে, খালি কাপড় দিয়ে দিছে, বিক্রি নাই মার্কেটে, লোক নাই। আজকেও মিটিং হয়েছে, মিটিং এর জন্য মানুষ আইতে পারে না, ইসলামপুরে মানুষ নাই ভাই, যে অবস্থা, আমাদের কি অবস্থা হবে বলেন, আমাদের কি অবস্থা হবে এদের যদি অবস্থা। আমি তো ভয় পাই মাঝে মাঝে আমার কাপড়ের টেনশনে, আমি এত কাপড় রাখছি, আমার কাপড় বেচবো কেমনে।
ঘুরে ঘুরে ঘুরে।
হ্যাঁ, এই যে ল্যাকমি কোম্পানির এই যে স্টিকার দেখে নিবেন, ল্যাকমি 100% কটনের ভিতরে 100% কাপড়, যারা একটু ভালো চান তাদের জন্য সবগুলোর এক প্রাইস, তো এর জন্য প্রাইসটা লাইভের লাস্টে বলে দিব, প্রাইসটা লাইভের লাস্টে বলে দিব। আর দেখাবো হচ্ছে পাকিজা, পাকিজা ওইটাও আমার জন্য আনছে, একটা আমি নিব, এখান থেকে একটা আমি নিব। এইটা মনে হয় নিলে ভালো লাগবে, এটার কালারটা সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটা নিব একটা, এটা সুন্দর, এটা সুন্দর
সুন্দর, এটা সবগুলোই সুন্দর।
বেটা, মিশা কথা কস।
এটাও তো সুন্দর।
হ্যাঁ
কালারটা ঠিক আছে,
সুন্দর, এটা বেশি সুন্দর লাগছে, সেটা উপরে রাখি তাহলে।
হুম। বাকি গন্নার ডিজাইন আছে।
সেটা দেখি, এটা দেখালি। এটা হচ্ছে আরেকটা কালার, যা যা লাগে নিতে পারবেন, সমস্যা নেই। একবারে পানির দামে দিব, আমি পানির দামে পাইছি, আপনাগুলো পানির দামে দিব। ও এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এই অনেক সুন্দর কাপড়, অনেক ভালো। কিন্তু এইসব কাপড়গুলো কি আমার কাছে একবারে উন্নাটা একবার মনে হয় যে একবারে বড় হয়ে জায়গা বেশি, এত বড়। এবার উন্না দিয়ে ইয়া বানাইলাম, খিমার বানাইলাম, অনেক বড়। আর দেখছেন কাপড় আটার রুটির মতন, একবারে মনে হয় যে কি মানে রুটি বেলছেন না, এই রুটিটার মতন। এই দেখেন মোড়া কত, দেখছেন কাপড়টি একবারে ওয়েটলেস উন্না, দেখছেন কাপড় অনেক সুন্দর সফট, কিন্তু আমার কাছে অনেক বড় লাগে। এরপরে হচ্ছে আর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এটা অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার। যারা স্ট্যান্ডার্ড কালার, এটি অনেক বেশি কাপড়।
কিন্তু শেষই হয় না কাপড়, অনেক বেশি।
এই যে এইটা হচ্ছে ল্যাকমি কোম্পানির প্যাটেল, ঠিক আছে। আমাদের কাছ থেকে যদি আপনি মনে করেন আজকে আমি এটা দিছি লাইভে, আপনি বলেন জাফা এটা 500 পিস দেন, ওকে দেন 500 পিস নিতে পারবেন, ঠিক আছে। আবার যেটা আমি আমার যে জিনিস বেশি দিতে পারবো, যেমন এটা বেশি দিতে পারবো, 500 পিস দিতে পারবো। এই যে এটা অনেক সুন্দর ল্যাকমি কোম্পানি প্যাটেল, এটা দামি প্যাটেল, যারা নাকি প্যাটেল চিনেন তারা নিবেন এগুলা। 6 হাত ওড়নার প্যাটেল, আমি সবই দেখালই, তারপরে একটা নিব আমি। সব ডিজাইন, একটা ডিজাইনের চারটা কালার, একটা ডিজাইনের চারটা কালার। এই যে ল্যাকমি, এগুলো সাইজ অনেক বড়, বিগ বিগ সাইজ, বড় সাইজ যারা নিতে চান, একটু ফ্যাটি লিভার মানুষ আছে, এগুলো কিন্তু দোকানে রাখলে আপনার সম্মানী কাস্টমার আসবে। ঈদের সময় এসব জিনিস পাবেন না। যেগুলো দেখেন একটু দামি দামি জিনিস, ওগুলা আপনারা দেখা দেখা রেখে দিবেন। না ড্রেস দেখান, আচ্ছা দেখামো দেখামো দেখামো, সব ড্রেসই দেখামো। আমার তো লাইভ খালি করমুই করবো, একটার পর একটা লাইভ করবো, রাত দিন 24 ঘন্টা লাইভ করলেও শেষ হইব না, এত প্রোডাক্ট আপনাদের জন্য নেয়া। ঠিক আছে, এটা উন্নাকো, ও এটা সালোয়ার, এটা জামা, ঠিক আছে।
অন্য আপনার হাত
প্রাইস বলে দিতাছি, 6 হাত উন্না, উন্না 6 হাত, সবগুলো 6 হাত উন্না। এত খোলা লাগবে না। এই যে ল্যাকমি কোম্পানির এগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা dress uncommon, uncommon, qualityful, quality অনেক ভালো। প্রত্যেকটার মধ্যে স্টিকার আছে, স্টিকার দেখে নিবেন। এই যে স্টিকার, প্রত্যেকটার মধ্যে স্টিকার থাকবো, স্টিকার সহ এই জামাগুলো 1200-1300 করে থাকে। আর এগুলা দিব আজকে পানির দামে, পানির দামে। দেখছেন ওনার বহর পাক্কা পাসার, দেখেন কত বড়। এই ল্যাকমি কোম্পানির এগুলো পাবেন আজকে একবারে কম দামে। এইটা নিব আমি, এটা ফাইনাল।
ওটাই আমি চাইছিলাম।
এই কালারটা নিমু, বান্ডিল বাইন্ডিয়া এটা নিমু না, খুব বড় জামা আমার ভালো লাগে না, এটা নিমু।
তাহলে এটা নিলে দেখা লাভ কি?
দেখামু, এটা আরো আইনা দেওয়া যাবো না, এরা অর্ডার করলে লগে লগে অর্ডার করুম, 500 পিস দেওয়া যাবে। আর একটা কালার চারটা কালার নিতে হবে, চারটা কালার একটা ডিজাইন। এইটা আমি নিই, এটা আমার ভালো লাগছে।
এটা নিতে পারেন না।
আবার উন্না তো ভালো লাগে নাই। হ্যাঁ কালোটা দে, ওইটা দিস না, তোর ডাইন হাতেরটা দিস না, কালোটা দে। এই যে শেষ দেখাই দিলাম। এগুলো হচ্ছে ল্যাকমি কোম্পানির, এটা নিতে পারি, এটা নিতে পারি, এটা অনেক সুন্দর। এটা লেস দিয়ে বানাইলে, এই ম্যাজেন্ডা লেস দিয়ে বানাইলে ভালো লাগবে, ম্যাজেন্ডা লেস দিয়ে বানাই। আচ্ছা, এরপর হচ্ছে কালো, এটা দিয়ে বানাবেন সালোয়ার,
মিস হয়েছে এটা।
হ্যাঁ এটা দিয়ে বানাবেন সালোয়ার, আর এটা দিয়ে বানাবেন জামা। এই যে এইটা হবে জামাটা, ল্যাকমি সেম ব্র্যান্ড, ঠিক আছে। এটা হচ্ছে জামার কাপড়টা। ভাই কাপড়গুলো যে এত সুন্দর, সফট কটন, অনেক সুন্দর সফট কটন। এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড।
সালোয়ারটা দেখা যান।
আর এইটা হবে সালোয়ার, এইটা হবে সালোয়ার, একেবারে 3 গজ করে 6 গজ পাবেন। আর কাপড়ের বাইনগুলো একটু দেখেন, কি সুন্দর রুটির মতো বাইন, ঠিক আছে। এইটা আপনাদেরকে দিব একেবারে বিশেষ ডিসকাউন্টে, দাম বলার সাথে সাথে নিয়ে নেবেন, 1 মিনিট লেট করলে প্রোডাক্ট নাই, ঠিক আছে। 1 মিনিট লেট করলে প্রোডাক্ট নাই। 2.5 হাত বহরের 6 হাত উন্না, পাক্কা 6 হাত উন্না পাবেন। এই উন্নাগুলো 6 হাত উন্না, 2.5 হাত বহরের, অনেক বড় উন্না যারা পড়তে চান, একেবারে ঘুরায়া মুসরায়া একবারে আমার মতন বড় বড় উন্না পড়তে চান, তাদের জন্য এই ল্যাকমি কোম্পানির প্যাটেলগুলো। আমি কখনোই প্যাটেল সেল করি না, কখনোই না, ঠিক আছে। এইগুলো আজকে দিয়ে দিব আপনাদেরকে একেবারে কম দামে। কম দামে কি আমি লাইভে দিব, এই জিনিসটা থাকবো এটা আমি চাই না, নিয়ে যাক মানুষ, একবার দেখামো, শুধু একবার আমার একটা ভিউ থাকবো, ঠিক আছে, আমার একটা ভিউ থাকবো। উফ, এটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগতো, কিন্তু আমার সাদা আর কালো, না না এটা দিছি দিছি দিছি, হ্যাঁ এটা দিছি।
হলুদটা দেখ। হ্যাঁ, এটা দিছি।
এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, যার লাগে খালি নিয়ে নেবেন। মাত্র মাত্র 590 টাকায়, মাত্র 590 টাকায় ল্যাকমি কোম্পানির প্যাটেল, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 590 টাকায়। 100% কোয়ালিটি যদি না পান তাহলে বলবেন যে আমি না কোয়ালিটি পাইলাম না। মাত্র 590 টাকা, যার বেশি লাগবো প্লিজ কালকের ভিতরে অর্ডার করেন, ঠিক আছে। কালকের পরে আমি আর অর্ডার দিতে পারবো না, কেন উনি সবগুলি একজনেই নিয়ে যাবে, ঠিক আছে। ল্যাকমি কোম্পানি, এই যে পাকিজা, আচ্ছা, এখন দেখাবো হচ্ছে পাকিজা, যেটা হচ্ছে আপনার ব্র্যান্ড। এটা হচ্ছে একটা ব্র্যান্ড, বিশাল বড় একটা ব্র্যান্ড। এটা আমাদের দেশের অনেক বড় একটা কোম্পানির প্রোডাক্ট। তো এটা হচ্ছে আপনার লোনের ভিতরে। এই লোনগুলি অনেক প্রাইস, অনেক প্রাইস থাকে। তো এই লোনগুলি আজকে ডিসকাউন্টে দিব।
তো এটা এইভাবে পলি
হ্যাঁ, এই দেখেন এদের খালি ব্যাগটাই দেখেন, এখানে হচ্ছে ব্যাগটা তাদের লোগো টোগো সহ পকেট দিয়ে ওনাদের পকেটের ভিতরে আপনার ক্যাটালগ দিয়ে দিচ্ছে। এই যে ক্যাটালগটা আপনার থাকবে পকেটে। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, এইটা হচ্ছে ড্রেসটা। কত সুন্দর ড্রেসটা, চিন্তা করেন। এখান থেকেও একটা নিব, কয়েকটা ড্রেস বানাবো আমি। আমার সব ড্রেস পুরানো হয়ে গেছে, অনেক পুরানো হয়ে গেছে।
আমার কাছে দেন।
এই যে এটা হচ্ছে ড্রেসটা,
এগুলো আবার এই পলিতেই সেম ভাবে রাখতে হবে।
এই যে 100% কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমি পছন্দ করে নিছি, 100% কটন, ঠিক আছে। অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড কালার। মানে এই ড্রেসগুলোর যে কালার, সেই কালার কোয়ালিটিটা দেখলে খুশি হবেন, এত সুন্দর কালার। আর এইটা হচ্ছে আপনার নিচের হচ্ছে আপনার বোরিং থাকবে, ঠিক আছে, বোরিং থাকবে, অনেক সুন্দর করে বোরিং থাকবে। দেখছেন বোরিং এর কোয়ালিটিটা কি ওনাদের, সেই রকম কোয়ালিটি, সেই রকম, মানে অনেক সুন্দর হাই কোয়ালিটির বোরিং থাকবে, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে যারা নিতে চান এই ড্রেসটা শুধু বোরিং থাকবে।
ওনাতে ঝুল আছে।
এরপরে থাকবে হচ্ছে উন্নাতে পাই, এই যে এখানে একটা এক্সট্রা পাই, ঠিক আছে। এগুলো একটু হাই কোয়ালিটির লোনগুলো যারা একটু পড়তে চান তাদের জন্য। আর উন্নাতে চার কোনা চার চারটা অনেক আনকমন করে ঝুল চারটা দিচ্ছে, অনেক সুন্দর করে, ঠিক আছে। আর এটা থাকবে কাতানের পাইপটা। আর সালোয়ার তো বলারই কথাই না, ওনাদের সালোয়ার যে স্ট্যান্ডার্ড। এইটা হচ্ছে জামাটা অনেক সুন্দর, বিশাল বড় দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, দুপাট্টাগুলো অনেক বড়, এগুলো অনেক হাই কোয়ালিটির। আর এই লোনটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র কয় টাকায় বলেন তো? আরেকটা কালার দেখাই।
নিচের কাজটা দেখাইছেন?
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা লোন, এটা আপনার অনেক সুন্দর, অনেক সুন্দর। জামার কাপড়টা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটা উন্না আসছে। তো এগুলা অনেক হাই কোয়ালিটির আর কি। এগুলো আপনার মার্কেটে গেলে 2500 3000 এমন প্রাইস দিয়ে নিবে। আর দুইটা জামা একবারে কম দামে দিয়ে যাব আজকের লাইভে। এই যে এইটা, ওই দুইটাও পার্টি ড্রেস। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা লোন, আর এটা হচ্ছে ব্যাক সাইড। চারটা করে কালার, একটা ভান্ডিলে চারটা কালার। যারা চারটা কালার নেবেন তাদেরটাই পাইকারি, ঠিক আছে। আর আমরা যে প্রাইসটা বলি ওই প্রাইসটাই পাইকারি, এখানে কোনো বার্গেনিং হবে না। এই যে এইটা হচ্ছে কি আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। আন্টি আপনার আপনিও মিষ্টি, ধন্যবাদ ধন্যবাদ। এই যে এইটা অনেক সুন্দর। আমি তো প্রতিদিন আপনাদের খালি নতুন দেখাইতে চাই, নতুন দেখাবো আর লোক রাখিয়া দিব, বাস শেষ। আমার ওই প্রোডাক্ট জাগা, আমার পেজ থাকুক নতুন, যে এই পেজ হ্যাঁ অনেক বড়।
না তো বড়, এটা আমার হাতে বেড়ায় না,
এই দেখছেন, এই দেখেন আড়াই হাত মানে আড়াই হাত। দেখেন আমি মাপি, এই যে দেখেন, দেখেন এই যে আড়াই হাত, বহরটা আড়াই হাত, এই যে এক হাত, দুই হাত, এই যে আড়াই হাতের ওপরে, ঠিক আছে, 2.75 হাত বহর।
আর হাতের উপরে অ্যাকচুয়ালি।
চিন্তা করেন এদের বহরটা, খালি এই বহরটা, এই যে এই বহরটা উন্না, চিন্তা করেন এত সুন্দর কাপড়, মানে কাপড়, এদের কাপড়ের কোয়ালিটি অন্যরকম। এইটা হচ্ছে উন্নাটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়গুলা মানে সুতির মধ্যে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ সুতি এদের, এদের কাপড়ের উপর কোনো কাপড় নেই। অনেক সুন্দর। যারা একটু হাই কোয়ালিটির লোন নিতে চান এই লোনগুলি মিস করবেন না। এগুলো হচ্ছে পাকিজা, পাকিজা কোম্পানি, এরা মানে এই লোনগুলো বানায় আমাদের দেশের, অনেক হাই কোয়ালিটির। অনেক সুন্দর লোনটা। এটা হচ্ছে আরেকটা কালার, কালার দেখাইতেছি, শুধু কালার দেখাইতেছি।
ওনার মধ্যে ঝুল আছে চার কোনায় চারটা।
এটা শুধু কালার গুলো দেখাইতেছি, ডিজাইন আছে, আবার ডিজাইনও দেখাবো। এটারও আপনার সেম জিনিসই, সেম কাজ করা, এই যে অনেক সুন্দর করে কাজ করা, এটা অনেক সুন্দর লোনের কালেকশন। আপনাদের জন্য অনেক অনেক গিফটের ড্রেস আসছে, কিন্তু আমি লাইভ কোনো সময় পাই না, বুঝছেন? লাইভ করতে হবে, কাজ করতে হবে। সালোয়ারগুলো সেই রকম কোয়ালিটির, অনেক সুন্দর। পাকিজা, যারা একটু স্ট্যান্ডার্ড ড্রেস পরতে চান তাদের জন্য স্ট্যান্ডার্ড, একেবারে হাই কোয়ালিটির ড্রেস পরতে চান। আমি এটা উপরে রাখছি, তাহলে চারটা যে পলিথিন আছে ওই পলিথিন আমার দিবি।
ঠিক আছে,
এই যে উন্নাগুলোতে এরকম করে ঝুল থাকবে, অনেক সুন্দর না ঝুলগুলা, দেখছেন? অনেক সুন্দর করে ঝুল, ঝুলগুলার কোয়ালিটিটা অনেক সুন্দর। হ্যাঁ দাম তো অবশ্যই বলবো, দাম ছাড়া আমি যাবো গেলে দিয়ে আপনারা আমার ফোন দিতে দিতে জ্বালায় নেবেন। দাম ছাড়া যাব না, যাব না, যাব না। অনেক সুন্দর এই কালারগুলো, চারটা কালার নিলেই আপনার হোলসেল, ঠিক আছে? এগুলো স্ট্যান্ডার্ডের ভিতরে যারা ভদ্ররা আছেন, ভদ্রলোক বেশিরভাগ, যারা একটু হাই কোয়ালিটির, আমরা তো ফকিরনি মকিরনি কালারিং ভালোবাসি, এসব স্ট্যান্ডার্ড কালার ভালোবাসি না, কিন্তু আমার অর্ডার থাকে স্ট্যান্ডার্ড কালার, তো আমার স্ট্যান্ডার্ড কালার আনতে হয়, কিন্তু আমি স্ট্যান্ডার্ড কালার ড্রেস পরি না। এই যে এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটার কাপড়টা দেখেন কি সুন্দর করে পাইপটা করছে, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা পাইপটা। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে কত বলবো বলেন? আরেকটা কালার আছে, দেখায়া প্রাইসটা বলি। আরেকটা কালার আছে, দেখায়া প্রাইসটা বলি, ঠিক আছে? একটা সেট গেল, আপনি একটা সেট নিলেই পাইকারি, এখান থেকে ভাঙা দেওয়া যাবে না, এখান থেকে ভাঙা দেয়া যাবে না।
ঠিক আছে, এইটা একেবারে গরম গরম, মানে এরা যে বিক্রি করবো, না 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 এটা খুলতে হবে না। দেখেন তাদের কোয়ালিটিটা কতটুক মেনটেন করে। জামাটা এখান থেকে কাইটে ফেলছে, কাইটে ফেলছে না, এটা তো এমনি থাকলেই পারতো, এই জায়গায় পিকু করে দিছে, বুঝছেন, ওভারলক করে দিছে, মানে কাটা জায়গাটাও তারা ওভারলক করছে। চিন্তা করেন তাদের কোয়ালিটি কতটুকু। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকে, এটা এই ডিজাইনটা হচ্ছে এমব্রয়ডারি থাকবে, বুকটা এমব্রয়ডারি থাকবে। এই ডিজাইনটা হচ্ছে বুকে এমব্রয়ডারি থাকবে। ওই ডিজাইনটা দেখছেন নিচে বোরিং, এটা থাকবে বুকে এমব্রয়ডারি, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের ভিতর বুকে এমব্রয়ডারি, একটু হাই কোয়ালিটির লোন আর কি।
ওই জামাটা আর ওই জামাটার কি প্রাইস সেম?
না বাবা,
যেমন একটু বেশি।
এই যে ওড়নাটা অনেক সুন্দর। কি এলো কি পান্তা পাতে কি হেরা হচ্ছে, কি এটা হচ্ছে প্যাটেল, আর এটা হচ্ছে দামি লোন পাখিরা। এই যে এইটা হচ্ছে লোনটা। আর ক্যাটালগ পাবেন, অনেক সুন্দর একটা ক্যাটালগ করা আছে। ব্যাগটা পাবেন অনেক সুন্দর। আমি জানি এই ব্যাগের ভিতরে এই লোন পাই, কয়ে দিলাম।
ঠিক আছে, ওকে।
আমি যদি এই লোনের ভিতরে এই ব্যাগ না পাই তাহলে কিন্তু খবর আছে। এটা হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্ডা কালার। এগুলোর উন্না পাবেন একেবারে ৫.৭৫ হাত, ৫.৭৫ হাত উন্না পাবেন, একেবারে ৩ হাত বহর, বহর ৩ হাত। এগুলোর বহরও বড় পাবেন। যাদের একটু ভালো কোয়ালিটি নিতে চান, উন্নাটা সুন্দর করে কাতান থাকবে, পাইপটা অনেক সুন্দর কাতানের উপরে থাকবে পাইপটা। আর এইটা হবে উন্নাটা, চার কোনা চারটা ঝুল আছে। সালোয়ার তো বলারই কথা নাই। দেখেন সালোয়ার, আমাদের যত ড্রেস নেবেন মনে করবেন 100% সালোয়ার পাইছেন, 100% সালোয়ার পাইছেন। এই হচ্ছে আমাদের ড্রেসগুলা, অনেক সুন্দর কোয়ালিটি ফুল। আমি আগে দেখি কোয়ালিটি, পরে কিনি ড্রেস। আমি আগে সবসময় আমার ড্রেস আমি নিজে কিনি। আমার ড্রেস কেউ আমার কইলো, আমি এখন কই আমার 10,000 পিস দিয়ে যান, 10,000 পিস দিয়ে যাবে একটা কথায়, কিন্তু আমি নেই না।
পিছনে একটা ডিজাইন আছে এই জামাটার, এটা দেখাইছেন?
এই যে দেখতেছি, কিন্তু আমি নেই না।
সবগুলাতে।
আমি আগে চয়েস করি, আমি কি না ভাই আমার দেখতে হবে, আমার চয়েস দেখতে হবে। কেন এরা কি করে, একটা চাইলে আপনার আর একটা দিয়ে দেয়। আমাদের যে কোম্পানিগুলো, এগুলো যদি চাই একটা দেয় আর একটা। এই যে ওনারা সালোয়ার গুলা হেভি সালোয়ার, এর চেয়ে সুন্দর সালোয়ার আর হয় না, অনেক সুন্দর এই জামাগুলা। তো যারা নিবেন এই জামাগুলো, চারটা নিলে আপনার পাইকারি, যারা পাইকারি নিবেন তাদের জন্য, শুধুমাত্র পাইকারি ভাই বোনদের জন্য। আর এক পিসের জন্য আমি আলাদা করে ভিডিও করব, সময় দিবেন, একটু একটু সময় দিবেন। যারা আপনারা ভিডিও দেখেন তাদেরকে, আমার সন্তানের বয়স কিংবা আমার সন্তানের চেয়েও কম বয়সের অনেকে সবাই ভিডিও দেখেন, এদেরকে অনেক ধন্যবাদ।
ভিডিও দেখার জন্য। তো আমি দেখি কালকে আল্লাহর রহমতে যদি কালকে আমার কোনো কাজ না থাকে, আমার একটা মাল যাইবো একটা বিদেশে, বুঝছেন, ওটা লইয়া আমি দৌড়াদৌড়ি করতেছি। তো ওই শিপমেন্টটা যদি জায়গা, তারপর আমি আপনাদেরকে আপনাদের লাইভটা দিয়ে দিব। এই যে দেখেন পাইপটা অনেক সুন্দর করে একটা পায়ের আসবে স্ট্যান্ডার্ডের ভিতরে, অনেক সুন্দর ড্রেসগুলো মাত্র মাত্র 900 টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক করা এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এই ভিডিওতে আমরা দেখাচ্ছি মাত্র 250 টাকা এক সেট জামা, ঠিক আছে। এক সেট জামা যারা নেবেন মাত্র 250 টাকা। এই যে সেটটা দেখেন, এইটা তিনটা, এইটা তিনটা, ছয়টা জামা, দুইটা কালারের ছয়টা জামা, একটা সেট। 40, 42, 44 এরকম করে সাইজ করা, ইয়া করা, ঠিক আছে। সুতি ড্রেসের ভিতরে দুইটা কালারের ছয়টা জামা যারা নেবেন তাদের জন্য মাত্র 250 টাকা। আমি একটু ড্রেসটা দেখাই দিই। এইটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কামিজটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ার বানানো, এটা হচ্ছে বানানো, কোনো না বানানো ড্রেস নাই, বানানো। আর এটা আমার কি কমু, আর লস তো প্রতিটাই দিই। দত্ত ইব্রাহিম এটা একটু খুলতো আমার লগো, খুলে এলাইছি, তোরা খালি কাজ করস, খসখস করতেছিস, এখন পলিথিন বাইর করে সর, খুলে এলাইছি। মাত্র 250 টাকায় থ্রি পিস, 250 টাকা থ্রি পিস। যারা নিবেন ছয়টা নিলেই আপনি পাইকারি, মাত্র ছয়টা নিবেন 250 টাকায় সুতি থ্রি পিস, ঠিক আছে। মাত্র 250 টাকায় ছয়টা ড্রেস নিলে আপনার পাইকারি 250 টাকায়, ঠিক আছে। এরপরে দেয়া দিই এই দুইটা ড্রেস, এই দুইটা ড্রেস দিয়ে দিতেছি। এই ড্রেসটা আমি বানাবো, ঠিক আছে। এই ড্রেসটা নামাবি না নিচে। এইটা হচ্ছে একটা সারারা, এটার ভিতরে হাতা আছে, হাতা লাগাই নিবেন। 12 থেকে 14 বছরের মেয়েরা পরতে পারবেন, 12 থেকে 14 বছরের মেয়ে। আর এইটা হবে সারারাটা, অনেক সুন্দর জর্জেটের ভিতরে সারারাটা, জর্জেটের ভিতরে মাত্র 450, মাত্র 450।
হাতা ভিতরে দেওয়া আছে।
হাতা ভিতরে দেয়া আছে, আপনি হাতা লাগাই নিতে পারবেন। তারপর আমি দেখাই দিতেছি হাতাটা, দেখা হাতাটা দেখা, হাতা ভিতরে দেয়া আছে, হাতা লাগাই নিবেন, ঠিক আছে। হাতা ভিতরে দেয়া আছে, হাতা লাগাই নিবেন। এই যে মাত্র 450, দুইটা কালারে ড্রেসটা মাত্র 450। হাতা ভিতরে দেয়া আছে, হাতা লাগাই নিবেন। অনেক সুন্দর ড্রেসটা, সারারা ড্রেস। এগুলো হচ্ছে আমার লসের ফসল, আর আমার অনেক লসের ফসল, মাত্র 450 টাকা। যার যেটা লাগে নিয়ে নিবেন, ঠিক আছে। এক পিস দিয়ে আপনারা 250 টাকার ড্রেস এক পিস দিয়ে থাকুন, এগুলি করেন না, চিন্তা করেন। আমরা অনেক খারাপ অবস্থা দেখে এরকম দামে দিতেছি, ঠিক আছে। মাত্র 450 টাকায় যার লাগে নিয়ে নিবেন। আর দুইটা ড্রেস আছে, কালকে অফারে দিব, ঠিক আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।